আমি এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কীভাবে রাতে দার্জিলিং মেল ধরে আমরা পৌঁছে গেছিলাম এনজিপি স্টেশন। তারপর সেখান থেকে টোটোতে 50 টাকা এবং বাসে 105 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেছিলাম রোহিণীতে।
তোমরা জাস্ট দেখলে যে 360 টাকা করে আমরা ভাড়া দিয়ে চলে আসলাম এনজিপি স্টেশন, এবং সেখান থেকে 50 টাকাতে টোটোতে, তারপর এখান থেকে 105 টাকায় বাসে। তো তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি 515 টাকাতে আমরা কিন্তু চলে আসলাম দার্জিলিং। তো সস্তায় কিভাবে দার্জিলিং আসবে, সস্তার কোনো ঠিকানা পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো Bong IND Vlog.
বাসের প্রথম স্টপেজ ছিল রোহিণীতে, সেখানে 10 মিনিটের একটা ব্রেক ছিল। তারপর বাস চলতে থাকলো আরও উঁচুতে মেঘেদের কোলে এবং অবশেষে আমরা পৌঁছে গেছিলাম ঘুম স্টেশন।
ফাইনালি এত কিছুর পর আমরা এখন দার্জিলিং, আর দার্জিলিং এর ঘুম স্টেশনের সামনে আমরা দাঁড়িয়েছি। কি খুব সুন্দর লাগছে, কারণ পাশ থেকে দেখতেই পাচ্ছ তোমরা একটা মেঘ বয়ে যাচ্ছে, মেঘ যেন এখানে ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে শরীরকে। হালকা একটা ঠান্ডা অনুভূতি, জ্যাকেট পরার মতো আমার তো লাগছে না, কারণ আমরা গরমে এতটা কাটিয়ে এসেছি, এখানে যেন একটা এসির মধ্যে রয়েছে।
ঘুম থেকে আবার গাড়ি ভাড়া করে উমেশ ভাইয়ের সাথে পৌঁছে গেছিলাম গভীর জঙ্গল, পাহাড়ি ঝর্ণা এবং মেঘেদের রাজ্যে পাড়ি দিয়ে দার্জিলিংয়ের একটা ছোট্ট গ্রাম ঋষিহাটে। সেখানেই কেটেছিল আমাদের একটা অসাধারণ দিন পাহাড়ের কোলে। সেই হোমস্টেতে সুস্বাদু খাবার খেয়ে এবং নির্মল প্রকৃতির বিশুদ্ধ বাতাস নিয়ে কাটে আমাদের একটা দুপুর আর বিকেল। রাত হতেই পাহাড়ে চলে উঠল শত শত আলো, যেন এক অঘোষিত দীপাবলি পাহাড়ে আজ। পরদিন সকালবেলা হোমস্টে থেকে দর্শন করি আমরা কাঞ্চনজঙ্ঘা। এরপর সেখান থেকে তাদের ভালোবাসা নিয়ে বেরিয়ে পড়েছিলাম আশেপাশের জায়গা ভ্রমণে। দীপেশ ভাইয়ের কাছে শুনেছিলাম যে এখানে একটা ন্যাচারাল সুইমিং পুল আছে, কিন্তু দীপেশ ভাইয়ের সাথে আমাদের যাওয়া হয়নি, কারণ অলরেডি আমরা উমেশ ভাইকে টাকা অ্যাডভান্স করে রেখেছিলাম। সরি দীপেশ ভাই, পরের ট্রিপে কিন্তু তোমার সাথেই আমরা ভ্রমণ করব। আজ রাতেই আমাদের ফেরার ট্রেন। তোমরা চাইলে ঋষিরহাট গ্রামের এই ভিডিওটা দেখে নিতে পারো। ঋষিরহাট ভ্রমণের ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রাখলাম, তোমরা চাইলেই দেখে নিতে পারো। সেখানে তোমরা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবে এখানকার প্রতিটি মুহূর্তের অসাধারণ অভিজ্ঞতা, পাহাড়ের কোলে কীভাবে একটা দিন আমরা কাটিয়েছিলাম খুব আনন্দে। আর হ্যাঁ, প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো আমার, তাহলে অনেক মোটিভেশন পাই তোমাদের কাছে এমন নতুন নতুন জায়গার সন্ধান নিয়ে আসার জন্যে।
Hi friends, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কত কম খরচে তোমরা দার্জিলিং ভ্রমণ করতে পারবে এবং এই দার্জিলিং ভ্রমণের মাঝে কোন কোন জায়গা তোমরা ঘুরতে পারবে। তো আজকে আমার এই ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, কারণ স্কিপ করলে কিন্তু অনেক ইনফরমেশন তোমাদের মিস হয়ে যাবে।
চলো গাড়ি আমাদের চলে এসছে, ওই গাড়িতে উঠবো। আর এখন বাই করে জানালাম পাহাড়কে এখান থেকে।
আজ আমাদের প্রথম গন্তব্যস্থান গঙ্গা মাইয়া পার্ক। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সঙ্গে খুব ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন চলেছি সেই পথে। উমেশ ভাইয়ের কাছে শুনলাম এখানে নাকি যখন তখন বেরিয়ে আসে চিতাবাঘ, রেড পান্ডা, হরিণ এবং জঙ্গলি বাঁদর। তাই পাহাড়ে এসে ঘন অরণ্যের একটা অ্যাডভেঞ্চারও আমরা করছি এই মুহূর্তে। তবে রাস্তাঘাট কিন্তু এখানে খুবই খারাপ, মাঝে সাঝে ল্যান্ডস্লাইড হয়ে আরও খারাপ হয়েছে রাস্তা। তবে আমাদের দেখা মেলেনি হরিণেরও। আসলে অনেক কিছু কপালে না থাকলে কিন্তু দেখা মেলে না।
আমরা এখন আছি গঙ্গা মাইয়া পার্ক, তো এখানে টিকিট নিয়ে নিচ্ছি। আমরা টিকিট নিয়ে নিলাম, তো 20 টাকা করে পার পার্সন কিন্তু টিকিট, দুজনে আমাদের 40 টাকা পড়লো। আর আশপাশে আওয়াজটা শুনতে পাচ্ছ, নদী বয়ে যাচ্ছে, অদ্ভুত একটা শব্দ, জাস্ট শব্দটা ফিল করো। এটা হচ্ছে গঙ্গা মাইয়া পার্কের উপর থেকে ভিউ। আমরা এখন নিচে ওই রাস্তা ধরে ওইখান দিয়ে আমরা এখন যাব। আর এখানে কিন্তু একটা সাসপেন্স আছে তোমাদের জন্য, এখানে কিন্তু একটা ন্যাচারাল সুইমিং পুল আছে, যেখানে কিন্তু তোমরা স্নান করতে পারো নিচে থেকে নেমে। সুইমিং পুল মানে এটা কৃত্রিম ভাবে না, এটা কিন্তু ভগবানের ঈশ্বর প্রদত্ত একটা সুইমিং পুল। চলো দেখি। এখানে আমরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি গঙ্গা মাইয়া পার্ক, বাংলা বলে যেটা দাঁড়ায় গঙ্গা মাতা পার্ক। তো এখানে নদী কিন্তু খুব সুন্দরভাবে বয়ে চলেছে, চারিদিকে আওয়াজ শুনতে পাচ্ছ, প্রবল শব্দ, প্রবল বেগে কিন্তু নদী বয়ে চলেছে এখানে। আর এখন বর্ষাকাল যেহেতু, তো চলো তোমাদের নদীটা দেখায় আর আওয়াজটা জাস্ট ফিল করো। এখন আমরা যাচ্ছি নিচের দিকে, তো নিচের দিকটা কিরকম সেটা দেখবো, মানে নিচের দিকটা হয়তো আরো সুন্দর লাগবে। তো চলো যাও, এই হচ্ছে রাস্তা, এরম ভাবে যেতে হবে তোমাদেরকে। আগে শুনেছি পাকা ছিল রাস্তাটা, কিন্তু বর্তমানে এখন সেরম ভাবে নেই, মেনটেনেন্স নেই, তার জন্য এখানে খুবই কম লোক আসে। আর বিশেষ করে এই সময় তো বর্ষাকাল।
এখানে স্থানীয়দের কাছে শুনলাম এই পার্ক একসময় খুবই একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট ছিল, কিন্তু বর্তমানে মেনটেন্যান্সের অভাবে বেহাল দশা এখানের। ট্যুরিস্ট কেউ তেমন আর এখানে আসেই না বলতে গেলে। আমরা একাই ঘুরছি আজ এই মুহূর্তে। এই পার্কের মূল আকর্ষণ যেটা বুঝলাম, নদী খুবই খরস্রোতা হয়ে এখানে বয়ে চলেছে আরও গভীর অরণ্যের দিকে। এখানে একটি বোটিং করবার জায়গাও ছিল, কিন্তু বর্তমানে তা আর নেই। সেখানে একটা বিরাট ওয়াটারফলস আছে, সেটাই আজ দেখবার চেষ্টা করব আমরা। সঙ্গে পাহাড়ি নদীতে স্নান করে শরীর ও মন তৃপ্ত করব। একটু এগোতেই চোখে পড়ল বিষাক্ত জঙ্গলি শুঁয়োপোকা। একবার যদি গায়ে লাগে ইনফেকশন হতে কিন্তু বাধ্য। সরকারের উচিত এই জায়গাটা আবার নতুন করে সাজিয়ে বানানো। খুব সুন্দর একটা জায়গা এটি।
এই জায়গা যদি আবার খোলা হয় ভালোভাবে, তবে বহু মানুষের ভ্রমণ পিপাসা মেটাবে এই জায়গা।
পার্কটার কিন্তু একদমই মেনটেনেন্স হয় না, পুরোপুরি শ্যাওলা জমে গেছে। তার মধ্যেই আমরা যাচ্ছি একটা অ্যাডভেঞ্চার। তো চলো দেখা যাক নিচে অব্দি কি আছে। চারপাশের যে পরিবেশটা সেটা একবার দেখে নাও, চারিদিকে জঙ্গল, গাছপালা, আর তার মাঝখান দিয়ে আমরা নিচে চলেছি। খুবই একটা অ্যাডভেঞ্চার ফিলিং হচ্ছে এই মুহূর্তে। তো চলো নিচে গিয়ে শেষ অব্দি আমরা কি দেখতে পাই সেটাই তোমাদেরকে দেখাবো। চলো। ভাঙাচোরা একটা ঘর পড়ে আছে, কিচ্ছু নেই, কেউই আসে না এখানে।
সেটাকে জিজ্ঞেস করলে হতো যে কতটা যেতে হবে। খালি কাঁকড়া পড়ছে।
যতটা আমরা নিচে যাচ্ছি জঙ্গলটা কিন্তু আরো ঘন হয়ে যাচ্ছে, তো আশপাশ দেখে আমাদের নামতে হচ্ছে। আমরা এখন এই মুহূর্তে এতটা অবধি আসতে পেরেছি, কিন্তু আশপাশটা এতটা জঙ্গল, এতটাই ঘন ভয়ঙ্কর জঙ্গল যাকে বলে, তো সেই কারণে আমাদেরও আর সাহস হচ্ছে না আরো নিচে গিয়ে যেতে। আর এখানে লোকাল গাইড তারা কেউ আসলো না, তার জন্য আমরা রিস্ক নিচ্ছি না, অনেক বেশি রিস্ক নেওয়া হয়ে যাবে। এখান থেকেই আমরা এবার ফেরত যাচ্ছি।
আমরা চলতে চলতে থেমে গেলাম এখানেই। আশেপাশে দেখলাম আমরা এখন এই মুহূর্তে ভয়ঙ্কর ঘন জঙ্গলের মধ্যে রয়েছি। বাড়িতে সকলে অপেক্ষা করছে, তাই আর সাহস করলাম না এগোতে। তবে হ্যাঁ, আমরা এখন যেখানে আছি সেখান থেকে নিচে নেমে নদীতে স্নান করবার মতো স্থান কিন্তু আমরা পেয়ে গেলাম।
ফাইনালি পেলাম, আর আমরা এখানেই এবার স্নান করব।
তাই এই লোভটা আর আমরা সামলাতে পারলাম না। আজ খোলা প্রকৃতির মাঝে পাহাড়ি ঠান্ডা জলের ধারা বয়ে চলা নদীতে স্নান করে মন ও শরীর তৃপ্ত করব আজ। এই অভিজ্ঞতায় কিন্তু সারা জীবন থেকে যাবে আমাদের মনের খাতায় সোনালি মুহূর্ত হয়ে।
চলো এবার আমরা যাচ্ছি রক গার্ডেন, চলো দেখতে থাকি।
গঙ্গা মাইয়া পার্ক থেকে মাত্র 10 মিনিট দূরত্বেই রক গার্ডেন। এখানে নির্মল প্রকৃতি, মুগ্ধ বাতাস আর বিরাট পাহাড়ি ঝর্ণা প্রতি মুহূর্তে ভালো লাগাবে এখানে তোমার উপস্থিতি। রক গার্ডেনের প্রবেশ মূল্য 20 টাকা জনপ্রতি। নিচ থেকে ঢালু রাস্তা ধরে উঠে যেতে হবে উপরের দিকে, যেখানে আছে একটি বিরাট ওয়াটারফলস। এই উপরে ওঠার পথেই রাস্তা এতটাই সুন্দর যে প্রতিটি মুহূর্তে তোমায় দাঁড়িয়ে ছবি নিতে হবে বারবার। তবে এই স্থান এইভাবে যে ট্যুরিস্টরা নোংরা করছে, আমি বলবো কখনোই করো না। প্রকৃতি এতটাই সুন্দর, তাকে নোংরা করে এইভাবে কলুষিত তোমরা করো না। এই প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, তাকে এইভাবে আঘাত করো না। আমাদের আজ এই সাইট সিন করতে খরচ হচ্ছে 2500 টাকা। তবে সিজনের সময় আসলে এই খরচটাই পড়ে যাবে 3500 থেকে 4000 টাকা। তবে তোমরা উমেশ ভাইকে যোগাযোগ করে আমার এই ভিডিও দেখালে বা Bong IND Vlog চ্যানেলের কথা বললে তোমাদের কিন্তু কিছু কম করে দেবে। তাই অবশ্যই এমন নানান ভ্রমণ স্থানের খোঁজ পেতে আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রেখো তোমরা। দার্জিলিংয়ের রক গার্ডেন আমি আগেও এসেছি, তবে শীতকালে। বর্ষায় রক গার্ডেন দেখতে দারুণ লাগলো, কারণ এই সময় এতটা জল, তাই ওয়াটারফলসটা আরও জলরাশি নিয়ে যেন নিচে আছড়ে পড়ছে। তাই এখানে দাঁড়িয়ে কিছু মুহূর্ত কাটালাম একা বসে।
রক গার্ডেনের ভিউটাও কিন্তু অসাধারণ। তোমরা যারা আগে রক গার্ডেন এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা দেখে নিতে পারো। এই সময় বর্ষাকালে আজকে যদিও রোদ্রু পেয়েছে একটু, তাই জন্য কিন্তু ভালো একটা সিন আসছে আমার ক্যামেরাতে। আমরা এখন রয়েছে কিন্তু রক গার্ডেনের একদম উপরে। এখান থেকে ভিউটা কিন্তু দারুণ লাগে। এই ভিউ পয়েন্টটা কিন্তু অনেকেই আসে না, জানে না বলে হয়তো ভাবে যে ওয়াটারফলসটা শেষ, তারপর আর কিছু নেই। কিন্তু তোমরা যদি আরেকটু উপরে ওঠো, এরকম একটা ভিউ কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো এবার আমাদের নেক্সট গন্তব্য হলো অরেঞ্জ ভ্যালি।
তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি অরেঞ্জ টি গার্ডেন। তো এইখানে কিন্তু অরেঞ্জ ভ্যালিও বলা হয়, এটা অ্যাকচুয়ালি কিন্তু পুরো টি গার্ডেন। তো আশেপাশের ভিউটা তোমরা দেখো, একটা অসাধারণ ভিউ, যেটা দেখলে কিন্তু তোমাদের দারুণ লাগবে। চলো দেখে নাও। এইবার আমাদের শেষ গন্তব্য অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। এখানকার অপূর্ব সবুজ প্রকৃতি, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চারিদিক তাকালে মুগ্ধ হতে হয়। সঙ্গে এত সুন্দর চা বাগান, অসাধারণ লাগবে তোমাদের এই পরিবেশ। দার্জিলিং আসলে অবশ্যই কিন্তু এখানে একবার হলেও তোমরা ঘুরে যেও, কারণ প্রতিটি জায়গারই একটা আলাদা সৌন্দর্য আছে। প্রতিটি চা বাগানেই একটা আলাদা আলাদা রূপ আমি এখানে দেখতে পেয়েছি। ঋষিহাটে যে চা বাগান দেখেছিলাম তোমরা দেখেছো, আর এখানে চা বাগান আলাদা। দুটো স্থানেরই কিন্তু এক আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে, কোনোটার সাথেই কোনোটাকেই কিন্তু কম্পেয়ার করা যায় না। এর আগে আমার একটা ভিডিও বানানো আছে ঋষিরহাটে, দার্জিলিংয়েরই একটা ছোট গ্রাম ঋষিরহাট। সেখানে কিন্তু একটা খুব সুন্দর ভিডিও আমি বানিয়েছি তোমাদের জন্য। সেখানে তোমরা দেখে নিতে পারো যে সেখানে একটা হোমস্টেতে কীভাবে প্রকৃতির মাঝে তোমরা থাকবে আর সেখানে পায়ে হেঁটে কীভাবে গ্রামটা তোমরা ভ্রমণ করতে পারবে। অদ্ভুত সৌন্দর্য, অদ্ভুত একটা স্নিগ্ধ বাতাস এবং নীরবতা ওখানে তোমরা পাবে। তো ওই ভিডিওটা তোমরা দেখে নিও। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রাখবো, তাই তোমরা কিন্তু দেখে নিও। তোমাদের জন্য কিন্তু এরকমই অল্প দামে অল্প খরচায় কীভাবে তোমরা ঘুরবে সেরকমই কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করি। তাই বলবো প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো, যাতে আরও এরকম ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। চারিদিকে যে একটা অদ্ভুত নিস্তব্ধতা আর পাখির ডাক অসাধারণ কিন্তু এখানে তোমাদের লাগবে। প্রকৃতির মাঝে নিরিবিলিতে এরকম যদি হারিয়ে যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে একবার এসো। আমরা এখন রয়েছে কিন্তু অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। তো এখানের আশেপাশের ভিউটা কিন্তু অসাধারণ, তোমরা দেখতেই পাচ্ছ। চারিদিকে কিছু কিছু ছোটো ছোটো বাড়ি আছে। আর আমরা এখন রয়েছি কিন্তু জুলাই মাসে। তো জুলাই মাসে আসলে কিন্তু দার্জিলিং ভ্রমণ করলে তোমাদের কিন্তু অনেক কম খরচায় হয়ে যাবে। এই মুহূর্তে যেটা আমরা 2500 টাকা করে গাড়ি ভাড়া পেয়েছি, সেটাই কিন্তু তোমাদের সিজন আসলে কিন্তু 3500 থেকে 4000 টাকা হয়ে যাবে। মোটামুটি জুলাই থেকে আগস্টই এবং সেপ্টেম্বরের মিডিল অবধি কিন্তু অফ সিজন চলে। তো এই সময় তোমরা যদি আসো তবে কিন্তু অবশ্যই আমার মতোই এরকম 2500 টাকায় কিন্তু সাইট সিন করে নিতে পারবে।
চারিদিকে মুক্ত বাতাস বইছে, প্রাণ ভরে শ্বাস নিয়ে নাও। শহরে গেলে তো খালি ধোঁয়া আর ধোঁয়া। নীল আকাশ, তার পাশে রয়েছে কিন্তু চা বাগান। ওইখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এবার আমরা গাড়ি ধরবো ব্যাক টু এনজেপি স্টেশন, তারপর সেখান থেকেই আমাদের ট্রেন ফেরার। তবে একদিনও কীভাবে দার্জিলিং ঘুরে বেড়ানো যায় সেটা কিন্তু আশা করি তোমরা আমার এই ভিডিওতে দেখতে পেলে। ঘুম থেকে আমরা কিন্তু শেয়ার গাড়ি ধরে নিয়েছি শিলিগুড়ি যাওয়ার জন্যে। শেয়ার গাড়িগুলো কিন্তু মোটামুটি 250 টাকা ভাড়া নেয় পার পার্সন। তো আমরা দুটো সিট পেয়ে গেছিলাম দুজনে। এখন এই মুহূর্তে রয়েছে কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ে আমরা অ্যাকচুয়ালি লাঞ্চ করে নেবো, দুপুরে লাঞ্চটা তো হয়নি। তো শেয়ার গাড়িগুলো এখানে স্টপেজ দিয়েছে, এখানেই আমরা লাঞ্চ করে তারপর আবার রওনা দেবে গাড়ি শিলিগুড়িতে।
আজ আমাদের সফর এখানেই শেষ হলো। আমরা শেয়ার গাড়ি করে ঘুম থেকে রওনা হয়েছি শিলিগুড়ির পথে। ভাড়া পড়ল 250 টাকা মাথা পিছু। কার্শিয়াং শহর পেরোতেই পথের ধারে নীল আকাশ, সবুজ পাহাড় এবং মনমুগ্ধ করা অপূর্ব প্রকৃতি যেন হাত নেড়ে আমাদের বলছে, আজ যাচ্ছিস কিন্তু কথা দে আবার ফিরে আসবি। শত দুঃখ কষ্টের মন খারাপের দিন বলে আবার আমার কোলে ফিরবি। তাই আজ সত্যি আজ যেতে না চাইলেও যেতে হচ্ছিল আবার সেই রোজকার ব্যস্ত জীবনে ফিরে। মনে মনে অবিরাম ভালোবাসা আর স্মৃতি রেখে তাই চলে যাচ্ছিলাম আবার ফিরে আসবো বলে প্রকৃতি মায়ের কোলে। আমরা মানুষরা সত্যিই যেন পাখি, আজ এখানে তো কাল সেখানে। শিলিগুড়িতে নেমে এখানে এই হোটেল থেকেই খাওয়া দাওয়া করে নিলাম রাতের জন্য। রাতে 7:45-এর দার্জিলিং মেল ধরবো আজ। কলকাতা ফিরে যাওয়ার জন্য এইটি একটি সঠিক ট্রেন, কারণ সকাল 5:30টাতেই এটি শিয়ালদায় পৌঁছে দেয়।
তো আমরা এখানে আসাম হোটেল থেকে খাওয়া দাওয়া করে নিলাম। তো এবার এখান থেকে আমরা টোটো ধরবো, কারণ শিলিগুড়ি জংশনের কাছাকাছি আমরা খাওয়া দাওয়া করেছি। তো এখান থেকে এবার আমরা টোটো ধরবো, টোটো ধরে চলে যাবো এনজেপি স্টেশন। তো এনজেপি স্টেশন থেকে আমাদের 7:45-এ দার্জিলিং মেল। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করো, যাতে আমার ভিডিওর প্রতিটি নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখা যাবে আবার কোনো নতুন গন্তব্যে, যেখানে আবার কোনো নতুন উইকেন্ড ট্যুরের গল্প নিয়ে চলে আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।